Hey guys, welcome back to my channel Ruby Style. আর আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো I hope কি তোমরা সবাই ভালো আছো। তো আজকেও আমি চলে এসেছি আরেকটা skin care আর্নের ভিডিও নিয়ে, বাট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিও আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি একটা হোম রেমেডিস, মানে হোমমেড skin care tips নিয়ে এসেছি তোমাদের সাথে। আর এই জিনিসটা আমি বানাবো তোমাদেরকে মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্যাকটা বানাবো। আর এই প্যাকটা যদি তোমরা ইউজ করো পুজোর আগে নিজের স্কিনটাকে যদি একটু গ্লোয়িং করতে চাও বা ফেসিয়ালের মতন চকচকে ঝকঝকে একটা সুন্দর স্কিন পেতে চাও, তাহলে কিন্তু এটা পুজোর আগে যে এক মাস বাকি আছে, এক মাস কিন্তু এটা ট্রাই করতে পারো এবং নিজের স্কিনের কালারটা কিন্তু একদম বদলে ফেলতে পারো। তো সবার প্রথমে আমি যেটা নিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছি যে কোন তিনটে জিনিস দিয়ে আমি এই প্যাকটা বানাবো, তো তোমাদের একটু হলেও কিন্তু নলেজ হয়ে গেছে। তো সবার প্রথম আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে aloe vera gel. তোমাদের কাছে যে aloe vera gel আছে তোমরা সেটা নিতে পারো। আর যদি তোমরা মনে করো তোমাদের কাছে কোনো aloe vera gel যদি নাও থাকে, তাহলে কিন্তু তোমরা প্লান্ট বেসড যে aloe vera জেলটা থাকে সেটাও নিতে পারো। যে কোনো aloe vera gel নিলেই হবে। আর aloe vera gel যে আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা কিন্তু তোমরা সবাই জানো। আমাদের স্কিনে যদি কোনো ট্যানিংয়ের সমস্যা থাকে, মানে যেটা পুড়ে যাওয়ার বা পিগমেন্টেশনের সমস্যা থাকে, সেটা কিন্তু aloe vera gel কমিয়ে দিতে সাহায্য করে। সাথে সাথে স্কিনটাকে কিন্তু গ্লোয়িং করতে সাহায্য করে এবং সাথে সাথে স্কিনটাকে কিন্তু মানে সফট অ্যান্ড স্মুথ করতেও সাহায্য করে। আর স্কিনের যে কালারটা মানে সেটা কিন্তু তিন চার গুণ আরও বেশি বাড়িয়ে দেয় এই aloe vera gel, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। aloe vera gel বলতে গেলে আমাদের স্কিনের কথাই মানে সেরা, সেটা সবাই জানে। আমি যতই বলবো ততই কিন্তু কম হবে, কারণ aloe vera gel হচ্ছে সবচেয়ে বেস্ট স্কিনের জন্য। তোমাদের কাছে যদি জেল না থাকে তাহলে তোমরা প্লান্ট বেসড aloe vera এখানে ইউজ করতে পারো, আমি আবারও বলছি। আর যার কাছে যে aloe vera gel আছে সে সেই aloe vera জেলটা ইউজ করতে পারো। এমন কোনো কথা নয় যে আমি যে aloe vera জেলটা ইউজ করছি সেটাই তোমাদেরকে ইউজ করতে হবে, এরকম কোনো কথা নেই। তো আমি দেখতে পাচ্ছি এখানে এক চামচ aloe vera gel নিয়ে নিয়েছি। তো আমি এটা শুধুমাত্র ফেসেই অ্যাপ্লাই করবো, সেই জন্য আমি এখানে এক চামচ আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু নিয়ে নেবে। অ্যান্ড then আমি যে দুটো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করবো সেটা হচ্ছে একটা rice flour মানে চালের গুঁড়ো, আর আরেকটা হচ্ছে টার্মারিক মানে হলুদ। আর এই দুটো আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো এই মোট তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আজকের প্যাকটা আমি বানাবো। তো আমি এখানে পরিমাণ মতন এক চামচ যেহেতু aloe vera gel নিয়ে নিয়েছি, তো সেই কারণে কিন্তু আমি এখানে এক চামচ rice flour মানে চালের আটাটাও কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা আগেও দেখেছো যে আমি কী কী ইনগ্রিডিয়েন্টস দেবো, তো সেই একই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মানে বের করে রেখেছি আর সেগুলোই কিন্তু আমি ইউজ করছি। তো আমি এখানে এক চামচ aloe vera জেলের সাথে এক চামচ চালের গুঁড়ো, তোমরা সেটা আগেই দেখে নিয়েছো যে আমি কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেই তিনটে ইনগ্রিডিয়েন্টস কিন্তু সবার আগে তোমাদেরকে দেখিয়ে রেখেছিলাম এবং সেখান থেকে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখানে তুলে রেখেছি।
আর চালের গুঁড়ো মানে rice flour যে আমাদের স্কিনের জন্য কত ভালো সেটা তো তোমরা সবাই জানো, কারণ কোরিয়ানদের স্কিন কেয়ারের যে glass skin থাকে তারা কিন্তু স্কিনকে ব্রাইটনিং করার জন্য, স্কিনটাকে glass skin করার জন্য কিন্তু সব কিছুতে কিন্তু rice flour বা রাইস ওয়াটার, রাইস সব কিছুই কিন্তু ইউজ করে। কারণ চালের মানে গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের স্কিনকে মানে অ্যান্টি এজিংয়ের যেমন কাজ করে, সাথে সাথে আমাদের স্কিনটাকে গ্লোয়িংয়ের কাজ করে এবং স্কিনটাকে খুব খুব ব্রাইট করে দেয়, সাথে গ্লাস স্কিনের মতনই মানে কাজ করে। এখানে আমি aloe vera gel এবং যে চালের গুঁড়োটা নিয়েছিলাম rice flour, সেটাকে আমি মানে খুব ভালো করে মিক্সড করে নেব এবং দুটো ইনগ্রিডিয়েন্টসকে এমনভাবে মিক্সড করতে হবে যেন দুটো ইনগ্রিডিয়েন্টস কোনোভাবে আলাদা আলাদা না হয়ে থাকে। তো অন্তত এক মিনিট ধরে এই দুটোকে মিক্সড করতে হবে। আর এই দুটো ইনগ্রিডিয়েন্টসকে এমনভাবে মিক্সড করতে হবে যেন দুটো ইনগ্রিডিয়েন্টস আলাদা না হয়ে থাকে, একদম যেন মিক্সড হয়ে যায়। মিক্সড করাটা একটু প্রবলেম, বাট খুব হাতে রেখে মিক্সড করতে হবে। আর যদি তো আমি এটা চামচের সাহায্যে করছি, বাট তোমরা যদি মনে করো এটা কিন্তু হাতের সাহায্যেও তোমরা করতে পারো বা কোনো ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু তোমরা এটা করতে পারো। এখানে আমি চালের গুঁড়ো এবং aloe vera জেলটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি এবং মিক্সড করার পর নেক্সট যে আমি ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। আর আমি এখানে এক চামচই হলুদের গুঁড়ো নিয়েছি। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি এখানে মাত্র ওয়ান টেবিল স্পুন করেই নিয়েছি। আর এটা কিন্তু তোমরা আগেই দেখেছো প্রথমে, মানে আমার ভিডিও শুরুতে আমি কিন্তু মানে কোনো খাবার মানে হলুদের গুঁড়ো আমি এখানে ইউজ করিনি। এটা যে স্কিনের জন্য যে হলুদের গুঁড়োটা পাওয়া যায় মানে টারমারিক পাউডার উপটান যেটা, সেটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি উপটান। তো তোমরা কিন্তু এরকমই উপটান নিতে পারো, বাট তোমাদের কাছে যদি কোনো উপটান পাউডার না থাকে, যদি তোমাদের কাছে কাঁচা হলুদ থাকে সেটাকে পেস্ট করে বা মানে মিক্সড করে মিক্সারে বা পেস্ট করেও কিন্তু তোমরা এতে ইউজ করতে পারো, সেটা কিন্তু আরও বেশি বেনিফিটস পাবে তোমরা, যেহেতু কাঁচা হলুদ তোমরা এখানে ইউজ করবে। তো আমি এখানে উপটান পাউডার ইউজ করেছি। তো তোমাদের কাছে যদি স্কিনের জন্য যে কোনো উপটান পাউডার থাকে সেটা তোমরা ইউজ করতে পারো, আবার তোমরা কাঁচা হলুদের পেস্টও এখানে কিন্তু ইউজ করতে পারো, বাট এখানে হলুদটা তোমাদেরকে ইউজ করতে হবে। আর এই তিনটে ইনগ্রেডিয়েন্টসকেও খুব ভালো করে মিক্সড করতে হবে। আর হলুদের গুঁড়ো যে কত ভালো আমাদের স্কিনেরকে মানে উজ্জ্বল করার জন্য, স্কিনের কালার চেঞ্জ করার জন্য, সেটা তো তোমরা নিশ্চয়ই আগে মা, ঠাকুমা, দিদা বা রাজা রানীর গল্পেও নিশ্চয়ই শুনেছো। আগে কিন্তু কোনো skin care কোনো প্রোডাক্টই ছিল না, সবাই কিন্তু এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস বা প্রকৃতিতে পাওয়া যেমন aloe vera gel মানে হলুদ, তারপরে চালের গুঁড়ো থেকে শুরু করে নিম, এগুলো দিয়েই কিন্তু চন্দন, এই মুলতানি মাটি, এগুলো দিয়েই কিন্তু আমাদের মানে তারা কিন্তু নিজেদের স্কিনটাকে কেয়ার করতো। তাদের স্কিনের উজ্জ্বলতাটা কিন্তু একদম অন্যরকম ছিল, কারণ তারা কিন্তু ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস ইউজ করতো সেই জন্য। আর হলুদ আমাদের স্কিনকে ট্যানিং রিমুভ করতে সাহায্য করে, সাথে সাথে কিন্তু স্কিনের কালার চেঞ্জ করতে সাহায্য করে, স্কিনটাকে ব্রাইটনিং অ্যান্ড সফট করতে সাহায্য করে। তো এই তিনটে ইনগ্রেডিয়েন্টস, যে তিনটে ইনগ্রেডিয়েন্টস আমি এখানে মিক্সড করলাম, সেই তিনটে ইনগ্রেডিয়েন্টস কিন্তু একদম খুবই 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 ভালো, যেটা আমাদের স্কিনকে একদমই ব্রাইট করে দেবে। আর পুজোর আগে তো এক মাস যদি তোমরা এটা ইউজ করতে পারো, চ্যালেঞ্জ দিলাম তোমাদেরকে আমি, তোমাদের স্কিনের কালার তো একদম পুরোই চেঞ্জ হয়ে যাবে।
তো এই তিনটি ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। অনবরত এক মিনিট ধরে এটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে এবং মিক্সড করার পরে কিন্তু পেস্টটা ঠিক এরকম কালারের আসবে। তো এটা তোমরা তোমাদের ফেসে ইউজ করতে পারো, নেকেও ইউজ করতে পারো। আর যদি তোমরা মানে ফেস নেকের সাথে সাথে তোমাদের বডিটাকেও ঠিকঠাকভাবে কেয়ার করতে চাও বা ঠিকঠাকভাবে ফেসের মতনই উজ্জ্বল করতে চাও, তাহলে কিন্তু তোমরা এটা বডিতেও ইউজ করতে পারো। বাট তার জন্য কিন্তু তোমাদের আরেকটা জিনিস করতে হবে। যেহেতু আমরা ফেসে ইউজ করলে যে কোনো জিনিস পেস্ট মতো ইউজ করি, বাট বডিতে যদি পেস্ট মতো ইউজ করতে হয় তাহলে কিন্তু সেটা পরিমাণে অনেক বানাতে হবে ফুল বডিতে যদি ইউজ করি, আর এবং ইউজ করতেও কিন্তু সুবিধাজনক হবে না। তাই যদি তোমরা এখানে যদি বডিতে ইউজ করো এটা, তাহলে কিন্তু তোমরা এটা রোজ ওয়াটার বা নর্মাল ওয়াটার তোমরা এখানে তিন চার ফোঁটা ইউজ করতে পারো বা মিল্কও ইউজ করতে পারো তোমাদের পছন্দ মতো। হয় রোজ ওয়াটার, নইলে নর্মাল ওয়াটার, নইলে মিল্ক, এই তিনটের মধ্যে যে কোনো একটা মানে মিক্সড করে দেন তোমরা কিন্তু এটা ফুল বডিতে ইউজ করতে পারো। তাহলে মানে এর কালারটা একটু মানে এর টেক্সচারটা একটু ঠিক ঠিক হবে এবং তোমাদের বডিতে ইউজ করতেও খুব সুবিধাজনক হবে। তো এই তিনটে ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছ খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। অ্যান্ড মিক্সড করে নেওয়ার পরে অ্যান্ড মিক্সড করে নেওয়ার পরে টেক্সচারটা কিছুটা এরকম টাইপের আসবে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো টেক্সচারটা একদম পুরো পেস্ট পেস্ট চলে এসেছে। আর এটাই কিন্তু তোমরা তোমাদের ফেসে অ্যাপ্লাই করবে। তো আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি না, তো আমি এটা তোমরা এভাবে ফেসে অ্যাপ্লাই করে নেবে এবং এটা একটু মানে ডিপ করেই অ্যাপ্লাই করবে, মানে একদম হালকা করে অ্যাপ্লাই করবে না। যেহেতু এটা হোমমেড একটা পেস্ট, দুটো তিনটে লেয়ার এরকম মোটাভাবে কিন্তু তোমাদের ফেসে এটা তোমরা অ্যাপ্লাই করবে। এটা তোমরা কোন কোন স্কিন টাইপ ইউজ করবে আমি তোমাদেরকে বলে দিই। তো এটা তোমরা সমস্ত স্কিন টাইপ ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। যেহেতু সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে ন্যাচারাল, তো তোমরা সমস্ত স্কিন টাইপ ইউজ করতে পারো। তো প্যাকটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা তোমরা কখন ইউজ করবে আমি বলে দিই, এটা তোমরা স্নানের আগে ইউজ করবে, মুখে লাগিয়ে জাস্ট কুড়ি মিনিট রেখে দেবে। আর এটা তোমরা মানে মাসে চারবার ইউজ করবে, মানে এভরি উইকে তোমরা একবার করে কিন্তু এটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবে, তবেই কিন্তু তোমরা রেজাল্টটা পাবে। তো এটা তোমরা মাসে চারবার ইউজ করবে, আমি যেটা বলে দিলাম তোমরা বুঝতে পেরেছো। তো মাসে চারবার আর উইকে একবার, তার মানে বুঝতেই পারছো। তো পুজোর আগে এক মাস ধরে তোমরা এই প্যাকটা যদি বানিয়ে থাকো, মানে ইউজ করো, তাহলে তোমাদের স্কিনের কালারটা দেখবে কত দ্রুত চেঞ্জ হয়ে যায় এবং ট্যানিংটাকেও পুরো রিমুভ করে দেয়। ফেসিয়াল তো পুজোর আগে সবাই করবে, তার আগে তো নিজেরা ঘরে বসেই একটু স্কিনটাকে কেয়ার করেই নিয়ে যেতে পারে, নেওয়া যেতে পারে। তো অবশ্যই কিন্তু তোমরা এই প্যাকটা মানে বাড়িতে বানিয়ে ইউজ করে দেখো এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমিও কিন্তু এই প্যাকটা বাড়িতে প্রায় বলতে গেলে ইউজ করি, যখন কোনো জায়গায় প্রোগ্রাম থাকে তার দু সপ্তাহ আগে থেকে কিন্তু আমি এগুলো এই প্যাকটা বানিয়ে ইউজ করি এবং নিজের স্কিনের যে কালারটা থাকে সেটা কিন্তু একদম মানে অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তো তোমরাও একবার এটা ট্রাই করে দেখো, ট্রাই করার পরে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর রুবি স্টাইলের সঙ্গে থাকো। আর এরকম ধরনের skin care নানান রকম ভিডিও দেখতে চাইলে আরও একবার বলছি, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।